আমি সবুজ আর আপন, ঠিক আছে? আমরা যাইতাছি, তারপরে হ্যাঁ যে মারা গেছে, হ্যাঁ পিছে মানে হ্যাঁ আমাদেরকে নিয়ে আইছে না, তো এর থেকে আমরা ভাড়াটা চামু ভাই, আমরা বাসে যাবো, আঙ্গ ভাড়াটা দেয়। ওই যাই দেখি ওই ছেলেটা যেটা আর কি ওনারা মারছে আর কি। সাথে সাথে আমি যে আমার মাথাটা ধরানোর পরে দেখলাম কি ওর এন থেকে গিয়ারটা ঠিকই আছিল। তারপরে কে জানি বাইর করছে, এটা দেখি নাই।
আমি কি বললাম আবার? আমি তো কথা বলতেছিলাম আমার বড় ভাইয়ের সাথে। পরে কি দা তুই কি জানি কইছিলাম আমাকে। আমি কি ভাই আমি আপনাকে চিনি না, আপনাকে জানি, আমি কিছু বলবো আপনাকে শুধু শুধু কি তখন আবার 30 এমন কি লিগা? আমি কি আমার কি কেরম ভাবে কথা বলবো আবার? পরে আমার জায়গা বাসা জায়গা আমার ওই বলা ছিল, আমার কাছে বাসা কই, আমার বাসা গলাচিপা, গলাচিপা কোন জায়গা? গলাচিপা ভিতর রেললাইন মসজিদের দিকে। পরে আমার ওকে জায়গায় জায়গা যেতে নিচ্ছে আমার খাবার দিচ্ছে পিছন দিয়ে। খাবার দেওয়ার পরে আমি খাবার দিলেন কি লেগা এ কথা কখনো পিছন দিয়ে আমার খাবার দিচ্ছে। খাবার দেওয়ার পরে ঘুরছি না, পরে ঘোরার পরে আমার চুল নমাই দিচ্ছে আমার। পরে আমি খেয়াল করি।
কইছে চাষাড়া বালুর মাঠ। এই আমি তারাবি পড়ে আইছি, তারাবি পড়ে পড়ে গার্মেন্টস শ্রমিক, হোসেন গার্মেন্টসে কাজ করে।
ইসলাম কলেজের ছেলেরা আজকে মশাল মিছিল করছে, যেহেতু রমজান মাস, ইফতারির পরও মশাল মিছিল করা যায় না, তারা বিশ্বাস করে তারা মশাল মিছিল শেষে যাওয়ার পথে এই ছেলে ওই অপূর্বকে রাস্তা একা পায়া আটকায়া তাকে মারধর করছে এবং তাকে ছুরি দিয়ে হত্যা করছে, আর লোকজন আটক করছে। আমরা তাকে প্রশাসনের কাছে আহ্বান জানাবো, ডিপিএসপি এবং ওসির কাছে, তার থেকে মূল পরিকল্পনা কারা কারা তাকে হত্যার নির্দেশ দিচ্ছে এবং কেন এই হত্যা করলো, আমরা এর মূল উদ্ঘাটন জানতে চাই। সে পরিচিত না, সম্রাটকে আমরা চিনি না, জানি না সে কে। আমরা মনে করি নারায়ণগঞ্জের আওয়ামী লীগ এই ষড়যন্ত্রের সাথে জড়িত।
মানে এটা।